তো ফ্রেন্ডস, সকাল সকাল জানিয়ে দিই শুভ সন্ধ্যা। তো অলরেডি চলে এসেছি একদম গন্তব্যস্থলে, এটা হচ্ছে সুরে দুর্গাপুর। তো এটা হচ্ছে কম্পিটিশন ময়দান, এখানেই গত বছর কম্পিটিশন হয়েছিল। তো দেখাবো সর্বপ্রথম। তো এটা হচ্ছে রক্ষাকালী পূজা, এই যে গেটের আয়োজন করেছে, এটা মেলাতলা, সামনেই মায়ের মন্দির রয়েছে। তো রক্ষাকালী পূজা উপলক্ষে কাল হচ্ছে মায়ের পূজা রয়েছে।
মা রক্ষাকালী পুজো উপলক্ষে তো পুজোটা হচ্ছে কালকে।
এই যে
তো আজকে কি বক্স হয়েছে সেখানে দেখাবো তোমাদের, দেখতে থাকো।
খুব সুন্দর লাইটিং করেছে, সরাই তুই খুব সুন্দর লাইটিং করেছে। তো সর্বপ্রথম ভিডিওর শুরুতে হচ্ছে যাকে নিয়ে সমস্ত কিছু, সেই মা রক্ষাকালী পুজো। তো কাল হচ্ছে পুজো, আর কম্পিটিশন হয় কাল দুপুরে। তো দেখাবো মায়ের মন্দির, এখনো পর্যন্ত ঠাকুর এসে পৌঁছায়নি। তো কাল আসবে, কাল পুজো যেহেতু, কাল রাত্রে পুজো রয়েছে। এই যে এটা হচ্ছে শ্রী শ্রী রক্ষাকালী মন্দির, বড় মা। তো এই যে লাইটিংয়ের খুব ব্যবস্থা রয়েছে, সুব্যবস্থা। তো ফ্রেন্ডস দেখতে থাকো। তো আজ হচ্ছে বক্স বাঁধা হবে, তো আজ মোটামুটি সমস্ত সেটই ঢুকে যাবে। তো কে কেমনভাবে তৈরি হচ্ছে দেখাবো, তো দেখতে থাকো, বেশি কিছু বলছি না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইবার অবশ্যই। তো দেখতে থাকো। যারা যারা আসবে, তো বাগিলা স্টেশন বলে দিই, বাগিলা স্টেশন থেকে খুব শর্টে 3 থেকে 4 কিলোমিটারের পথ সুরে দুর্গাপুর। তো চলে আসবে, কাল দুপুরে পজিশন বা কম্পিটিশন দুটোই রয়েছে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। ফ্রেন্ডস, ফার্স্ট ফিল্ডের জন্য প্রস্তুতি নিচ্ছে, তো কেমনভাবে প্রস্তুতি নিচ্ছে দেখাবো, দেখতে থাকো। অলরেডি 9 বাঁধা কমপ্লিট হয়ে গেছে। এই যে তো মা রক্ষাকালী পুজো উপলক্ষে এই যে 6ও প্রস্তুতি নিচ্ছে জায়গা মতো যাওয়ার। তো এটাই হচ্ছে ফার্স্ট ফিল্ড। এই যে ছবিও আছে ফার্স্ট ফিল্ডে, তো দেখাবো। তো ফ্রেন্ডস, এটা হচ্ছে তিনটের ডিজাইনে কেমন হচ্ছে, তারপরে আর একটা উঠবে, তারপর দেখাবো সেটা। তো ফুল সেটিংয়ে কেমন লাগছে অবশ্যই দেখাবো, দেখতে থাকো। তো ফার্স্ট ফিল্ড শহরা, এটা হচ্ছে Ma chele Kali sound, একদম নিউ আপডেটে নিউ 30 সুরে দুর্গাপুরে। এই যে কাল কম্পিটিশন প্লাস রোড শোর জন্য তৈরি হচ্ছে। এই যে রেস্টে আছে
নামটা কি? নামটা
মা ছেলে। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ ফার্স্ট ফিল্ড, এটা হচ্ছে দুর্গাপুর চৌঙ নিউ, একদম নিউ আপডেটে আর নতুন। এই যে Ma chele Kali sound একদম নতুন চোঙের সঙ্গে নতুন। তো পার্টির ছেলেরা শহরা হাজরার মোড় থেকে মা ছেলে কালী সাউন্ডকে নিয়ে এসছে কাল রোড শো প্লাস কম্পিটিশন করার জন্য। তো তৈরি হয়ে যাচ্ছে, তো কেমনভাবে তৈরি হচ্ছে দেখাবো। এই যে মোটামুটি একটা ঝোঁক রেখেছে সামনের দিকে। তো বাংলা মোটর ভ্যানে মাল বাঁধার কাজ চলছে অলরেডি। এই যে দেখতেই পাচ্ছ, তো দেখতে থাকো, দেখাবো। ইয়েস, তো ফার্স্ট ফিল্ড দাদা ভাইরা দেখবে। তো ক্লাবের নাম জেনে নিয়ে বলছি কোন ক্লাব থেকে Ma chele Kali sound উদ্বোধন করছে। এই যে তো দেখতে থাকো, এই যে শেষ ছয় উঠছে, তো দেখাবো। তো জায়গা মতো চলে যাবে। দাদা ভাইরা বক্স নিয়ে চলে এসছে অলরেডি। তো ফুল স্ক্রিনে ছবিটা কেমন হয় দেখাবো। তো বাপ্পাদা আপডেট রাখলো, সকলে রাখছে আপডেট, যার জন্য বাপ্পাদাও রেডি বা রাখলো আপডেটে। তো দেখতে থাকো। তো কমপ্লিটের কাছেই প্রায় একদম। তো দাদা ভাইরা নেমে যাক, তারপরে ফুল ছবিটা দেখাবো কেমন কি হচ্ছে। তো ফুল সাজানো একদম কমপ্লিট প্রায়। তো এটা হচ্ছে যুব মা মনসা ক্লাব, এটা হচ্ছে উত্তরপাড়া। তো দাদা ভাইরা টানা 5 বছর ধরে আসছে, দাদা ভাই বলে দিয়েছে অলরেডি মা ছেলে খালির ফ্যান। তো এই ক্লাব টানা 5 বছর ধরে আসছে, ভবিষ্যতেও আসবে এমনটাই দাবি করেছে। তো জানি না আসবে কি না, তো যখন আসবে তখন আবার দেখাবো। তো দেখতে থাকো।
তো এখন এই পর্যন্তই, দেখতে থাকো। কাল রোড শো প্লাস কম্পিটিশন, তো দুপুরে হয়, যারা যারা আসবে চলে আসবে। না বুঝতে পারলে ডেঞ্জার সাউন্ড ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে কমেন্ট বা ফোন, লোগোয় ফোন নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবে, অবশ্যই বলে দেওয়ার চেষ্টা করব। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো ফ্রেন্ডস, ইতিমধ্যে আমি পৌঁছে গেছি সুরে দুর্গাপুর। তো সামনেই বক্স বাঁধার কাজ চলছে অলরেডি। এই যে দুটো নয় বাঁধা হয়ে গেছে, আলো নেই যার জন্য খুব একটা ভালো করে দেখাতে পারবো না হয়তো, দেখে বুঝতেই পারছো কোন সেট আপ। দুটো নয় অলরেডি বাঁধা হয়ে গেছে। সর্বপ্রথম দেখিয়ে দেবো পিছনে সাউন্ড সেন্টার মোজাম, এই পর্যন্তই কাজ এগিয়েছে, দেখতেই পাচ্ছ। আর একটা ছয় তোলা হবে, তো দেখাবো। তার আগে এই যে চোং সব মোটামুটি ফিটিংস হয়ে গেছে, তো ওই পাশেও আছে চোং, দেখাচ্ছি গিয়ে। এই যে মেশিনপত্র এখানে আনলোড করে রেখে দিয়েছে, তারপরে দেখাচ্ছি স্টেবিলাইজার রয়েছে। এই যে শেষ ছয় উঠছে, তো দেখানোর চেষ্টা করব। শেষ ছয় উঠছে, ব্যাস কমপ্লিট রয়েছে। তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ ফুল কমপ্লিট রয়েছে mojam sound. তো কাল হচ্ছে লড়াই, তো লড়াইয়ের ময়দানে এইভাবে তৈরি করেছে, মোটামুটি একটা ঝোঁক রেখেছে, দেখতেই পাচ্ছ। তো সাগরদা এসছে বাজাতে। তো বাংলা মোটর ভ্যানে মাল বাঁধার কাজ চলছে, সরি স্টিয়ারিং মোটর ভ্যান মাল বাঁধার কাজ চলছে অলরেডি। তো ফ্রেন্ডস এই যে সাগর মুর্মু হাজির হয়েছে ইতিমধ্যেই mojam sound নিয়ে। তো কাল হচ্ছে রোড শো প্লাস কম্পিটিশন, তো এটা দুপুরে হয়। তো ফ্রেন্ডস এটা হচ্ছে সুরে দুর্গাপুরের মধ্যেই, তো যাই হ্যাঁ কি, তো এটা হচ্ছে দুর্গাপুর আদিবাসী পাড়া। তো দাদা ভাইরা জানিয়ে দিল। তো সামনে এখন রয়েছে মোজাম, আগের বারও মোজামই ছিল এখানে, সেম একদম। তো দেখতে থাকো, দেখিয়ে আনি চোংটা।
তো আগেও দেখিয়েছি, এখনও দেখাচ্ছি। তো যতদিন পারবো ভবিষ্যতেও দেখানোর চেষ্টা করব। এই যে সাউন্ড সেন্টার ভক্তদের জন্য খুশির খবর, সুরে দুর্গাপুর কাল কাঁপছে, সাউন্ড সেন্টারও থাকছে, অংশগ্রহণ করছে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। এখন এই পর্যন্তই। তো ফ্রেন্ডস, চলে এলাম নেক্সট সেট আপে। সামনেই মাল বাঁধার কাজ চলছে অলরেডি। তো সেটের মালিকও উপস্থিত রয়েছে, দেখাবো কতদূর কাজ এগিয়েছে সর্বপ্রথম দেখাবো। সমাজ একটা ব্যান্ড, তো দেখাবো, এটা আমি বলছি না, এটা লেখা আছে, যার জন্য বলতে বাধ্য হলাম। তো পিগলুদাও রয়েছে। তো যারা যারা আসবে না বুঝতে পারলে অবশ্যই ফোন করবে বা কমেন্ট করবে, বলে দেবো। সামনে কাজ এগিয়েছে কতটা অবশ্যই দেখাবো, তার আগে দেখিয়ে নিই। কাল রোড শো প্লাস কম্পিটিশন, তো এইভাবে তৈরি করেছে সমাজ সাউন্ড। হালকা একটা ঝোঁক রেখেছে, কারেন্ট চলে গেছে, ফোনের লাইটে চলছে। এই যে সমাজ একটা ব্যান্ড, তারপরে কাভি নেহি ঝুঁকেগা, তারপরে এই যে ছবিটা রেখেছে এই পর্যায়ে। এই যে এই পর্যন্তই কাজ এগিয়েছে। মোটর ভ্যানে মাল বাঁধার কাজ চলছে, চোং সমস্ত ফিটিংস হয়ে গেছে এদিকে, তো বাকি রয়েছে শুধুমাত্র এখানে ফিটিংস হতে। এই যে দাদা ভাই চলে এসছে, নিজে সাউন্ড চেক করবে, একটু পরেই সাউন্ড চেক চলবে। মালিক খুদ নিজে এসছে, মানে একটা এলাহি ব্যাপার থাকে। তো কারেন্ট চলে এসছে। তো দাদা ভাইরা, সমাজ সাউন্ড এটা প্রথম না, আগেও এসছে, আমি আগে 2 বছর এসছিলাম। তো এটা হচ্ছে সঙ্গী ক্লাব, দাদা ভাইরা জানিয়ে দিল এই ক্লাবের এবছরও সমাজ সাউন্ড আছে। তো কাল ব্যান্ড বাজাবে কিনা অবশ্যই দেখাবো, তো দেখতে থাকো। এখন এই পর্যন্তই, নেক্সট সেট আপ দেখাচ্ছি। তো ফ্রেন্ডস, চলে এলাম নেক্সট সেট আপে। তো সামনেই মাল বাঁধার কাজ চলছে অলরেডি। cole sound জোগ্রাম, সামনের ফ্রন্টটা আগে দেখিয়ে নিই, তারপরে পিছন সাইডে দেখাবো কতটা কি কাজ হচ্ছে। তো বাংলা মোটর ভ্যানে মাল বাঁধার কাজ চলছে, দেখতেই পাচ্ছ। এই যে cole sound জোগ্রাম পূর্ব বর্ধমান পার্টির দাদা ভাইরা রয়েছে নিজেদের। তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ তো দেখিয়ে দিই ঝোঁকটা সামনের দিকে, এই যে একটা ঝোঁক রেখেছে। তো এটা হচ্ছে নতুন পুকুর জুনিয়র ক্লাব। তো এই ক্লাবের পক্ষ থেকে দাদা ভাইরা cole sound নিয়ে এসছে। আগের বছরও কোলে সাউন্ডই ছিল, কোনো চেঞ্জ নেই একদম। পার্টির ছেলেরাও রয়েছে। এই যে মোটামুটি ভালোই ঝোঁক রেখেছে, এখনো পর্যন্ত কোনো মেশিনপত্র তোলা হয়নি, কিছুক্ষণ আগে এসছে সেটা, এখনো বক্স বাঁধার কাজ চলছে অলরেডি। এই যে তো সমস্ত কিছু একদম রাস্তার পাশেই আনলোড করে রাখা আছে, ওই পাশে চোঙও আছে। তো এখান থেকে গোডাউন খুব একটা দূরে না, 10 মিনিটের পথ। এখান থেকে 10 মিনিট হাঁটলেই গোডাউন চলে যাওয়া যাবে, লোকালের সেট একদম। তো এই যে পাশেই আনলোড করে রেখেছে, দেখতেই পাচ্ছ চোং মেশিন। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, এখন এই পর্যন্তই। তো খেপিমা সাউন্ড, তো তাকে নিয়ে ভিডিও আসছিল না, তো অনেক বাধা বিপত্তি ছিল, যার জন্য ভিডিও আসছিল না, বেশি কিছু বলছি না। তো সমস্যার সমাধান আজ হয়ে গেছে, কিন্তু সমস্যার সমাধান হয়েও ভিডিও আজও আসছে না। তার কারণ হচ্ছে খেপিমা সাউন্ড ভিডিও করতে বন্ধ করেছে, মানে ভিডিও করা বারণ করে দিয়েছে আবারও। তো এতদিন সবাই বারণ করছিল, সমস্যার সমাধানের পর খেপিমা সাউন্ড বারণ করে দিল, যার জন্য খুবই দুঃখের সঙ্গে বলতে হচ্ছে যে তার ভিডিও আসছে না। তো শুধু আমার না, অনেক ইউটিউব চ্যানেলেই আসবে না, তো কিছু করার নেই। তো Rockstar sound এখনও পর্যন্ত এসে পৌঁছায়নি, যার জন্য দেখাতে পারলাম না। বাড়ি ফিরবো, রাত হয়ে যাচ্ছে। sound king এখনও পর্যন্ত এসে পৌঁছায়নি, তো দেখাতে পারলাম না। তো কাল চেষ্টা করব দেখানোর। তো এখন এই পর্যন্তই, সকলকে শুভরাত্রি, বেশি কিছু বললাম না। তো দেখতে থাকো, সঙ্গে থাকো।